এক সময় ছোট্ট একটা গ্রাম ছিল, নাম চন্দ্রপুর। গ্রামের শেষ প্রান্তে ছিল একটা বড় নদী, শান্ত, নীল আর গভীর। সেই নদীর ধারে থাকতো এক মেয়ে, নাম তার ছিল মালা। সবাই তাকে ডাকতো অভাগী মালা বলে, কারণ মালার জীবনে কখনো সুখ আসেনি। বাবা মা ছোটবেলাতেই মারা গিয়েছিলেন। এখন সে একাই নদীর ধারে একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকে। প্রতিদিন সকালে মালা নদীতে যায় জল তুলতে। নদীর জলে তার মুখের ছায়া পড়ে, কিন্তু সে হাসে না। গ্রামের লোকেরা বলে, ও মেয়ে যে অভাগী, ওর ছায়ায় নাকি সুখ থাকে না। এসব কথা শুনে মালা চুপ করে থাকে। তবুও প্রতিদিন নদীর ধারে বসে পাখিদের সঙ্গে কথা বলে, জলের ঢেউ ছুঁয়ে মনের কষ্ট ভুলে যায়। একদিন সকালে মালা দেখল নদীর মাঝখানে একটা অদ্ভুত আলো ঝলমল করছে। সে ভয় পেলেও কৌতূহল সামলাতে পারল না। ধীরে ধীরে নদীর ধারে গিয়ে নৌকায় চেপে সে এগিয়ে গেল। কাছে যেতে আলোটা একটা সোনার পাত্রে পরিণত হলো। পাত্রের ঢাকনা খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো এক জলপরী। জলপরী বলল, মালা, তুমি সৎ মেয়ে, আমি শত বছর ধরে এই নদীর রক্ষক। তোমার কষ্ট আমি জানি। তুমি যদি আমার এই সোনার পাত্র ফিরিয়ে দাও, আমি তোমার জীবনে সুখ এনে দেব। মালা অবাক হয়ে বলল, আমি কিছু চাই না গো, শুধু চাই গ্রামের লোকেরা যেন আমাকে অভাগী না ভাবে। জলপরী মৃদু হাসল, বলল, তোমার হৃদয় খুব পবিত্র, তাই আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি। তোমার হাতের ছোঁয়ায় যে জল পড়বে সে জমি সবুজ হয়ে উঠবে, যে মানুষ সেই জল খাবে তার দুঃখ দূর হয়ে যাবে। পরদিন থেকে আশ্চর্য সব ঘটনা ঘটতে লাগলো। মালা নদীর জল তুলল আর গ্রামের গাছপালায় ছিটিয়ে দিল। শুকনো গাছ সবুজ হয়ে উঠল, ফসল ফলল, অসুস্থ মানুষ সুস্থ হলো। তখন গ্রামের সবাই এসে মালার পায়ে হাত রাখলো, বলল, তুমি অভাগী নও আজ থেকে, তুমি আমাদের আশীর্বাদ। সেই দিন থেকে মালাকে সবাই ডাকলো নদী মাতা মালা। নদীও যেন তার সন্তান হয়ে বয়ে চলল নিরবধি। শেষে মালা নদীর ধারে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, ভাগ্য নয়, মানুষের মনটাই আসল সম্পদ। তার হাসি নদীর জলে মিশে গেল, আর চন্দ্রপুর গ্রামে তখন থেকে দুঃখ বলে কিছুই রইল না। তো ছোট্ট বন্ধুরা, আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো চলো আজকের মতো টাটা।